হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো যেসব বন্ধুরা আমার জ্যোৎস্না রান্নাঘর দেখছো সবাইকে জানাই স্বাগতম। আর যেসব বন্ধুরা দূর দেশ থেকে দেখছো তাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দেখো একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর দেখো তার সাথে ছিম আছে। যেহেতু নতুন সবজি সেহেতু দেখো সব কিছু দিয়ে আজকে আমি নতুন সবজি দিয়ে ডাল বানাবো, নিরামিষ ডাল। দেখো আমি দুশো গ্রাম মতন মুগ ডালও নিয়ে নিয়েছি, তার সাথে দেখো আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। তো নতুন সবজি দিয়ে নিরামিষ ডাল খুবই সুন্দর লাগে খেতে। তো তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখন নতুন সবজি যেহেতু উঠেছে শীতের, সেহেতু অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়। ধনে পাতাও নিয়ে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা আমি কেটে সব গুছিয়ে নেব, তারপরে আবার তোমাদের সামনে আসব। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে গেলে আমি মুগ ডালটা রেখেছি, সেই মুগ ডালটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এই দেখো মুগ ডালটা একটু তেল দিয়ে ভেজে নিলে স্বাদ হয় আর খেতেও খুব সুন্দর টেস্ট হয়। তো যাই হোক, আমি দেখো তেলের মধ্যে মুগ ডালটা একটু ভেজে নেব লাল লাল করে। বারে বারে একটু নেড়ে দিতে হবে, কড়াইতে যেন না লাগে। কড়াইতে লাগলে মুগ ডালটা পুড়ে যেতে পারে, আর পোড়া জিনিস খেতে তো ভালোই লাগে না, স্বাদও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, বারে বারে একটু আমাকে নেড়ে নিতে হবে। দেখো আবার নেড়ে নিচ্ছি, দেখো অনেকটা লাল লাল হয়ে গেছে। এই দেখো, আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো মাপ মতন। জলটা একটু দিয়ে দিতে হবে মাপ মতন, ডালটা যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবে জলটা দিতে হবে। বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নেব। নেড়ে অল্প করে আমি লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে ডালটা মোমের মতন গলে যাবে। এই দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ডালের সাথে একবারে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ডালটা ঢেকে দেবো। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না রাঁধতে। আর ঢেকে যে কোনো জিনিস রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। ততক্ষণ বন্ধুরা ডালটা সিদ্ধ হতে থাকুক।
এবার আমি ঢাকনিটা নামিয়ে নেব। দেখো পুরো ডালটা দেখো কত সুন্দর গলে পুরো মোমের মতন হয়ে গেছে। এই দেখো জলও টেনে গেছে। এবার আমি দেখো একটা হাতা নিয়ে হাতার পিঠটা দিয়ে একটু ঘুটে দেবো। এই দেখো, যদি একটু লবণ দিয়ে আপনারা ডালটা সিদ্ধ করতে পারেন পুরো মোমের মতন ডালটা গলে যায়। এই দেখো আমি হাতার পিঠটা দিয়ে ভালো করে একটু গলিয়ে নিচ্ছি। এই দেখো পুরো গলে গেছে ডাল। এবার আমি দেখো মাপ মতন ডালে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম মাপ মতন। ডালটা একটু পাতলা করব, এর জন্য জলটা আমি বেশি দিয়েছি। এই দেখো এবার ডালটা ফুটে গেলেই আমি ডালটা নামিয়ে নেব। এবার দেখো মাপ মতন লবণ দিয়ে দেবো একবারেই, তারপর একটু হলুদ দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেব। নাড়ার পরে ডালটা ফুটে গেলেই আমি ডালটা নামিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা ডালটা ফুটে নেবে। এবার দেখো সবজিগুলো দেখো একটু গরম জলে ভাপ দিয়ে নিলাম। যেহেতু ফুলকপি আছে সেহেতু একটু ভাপ দিয়ে নেওয়া ভালো। তো যাই হোক বন্ধুরা দেখো ডালটা ফুটে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো, একটু বেশি করেই তেল দেব। এবার যে সেই সবজিগুলো ভাপ দিয়ে রেখেছি জল ঝরিয়ে, সেই সবজিগুলো ভেজে নিতে হবে। ততক্ষণ তেলটা গরম হয়ে নিক, আমি সোমবারটা ভেজে নেবো এর মধ্যে প্রথমে। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। সবজিতে যদি আপনারা নিরামিষ সবজি যদি দিয়ে ডাল বানান তাহলে রাঁধুনিটা সোমবার দেবেন, খুব খুব খেতে সুন্দর আর খুব টেস্টি হয় ডালটা। তা আমি রাঁধুনি দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিলাম। সোমবারটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপি, আলু, ছিমগুলো তেলের পরে নেড়ে চেড়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা মাপ মতো। এবার হলুদের গুঁড়ো দিয়ে দেবো মাপ মতন। দিয়ে আমি তেলের পরে একটু নেড়ে চেড়ে নেব।
একটু বারে বারে নেড়ে নেব, বারে বারে নেড়ে তেলের মধ্যে একটু। বন্ধুরা তোমরা যদি শীতকালে নতুন সবজি দিয়ে যদি এইভাবে নিরামিষের দিন ডাল বানিয়ে নাও, খেতে খেতে খুব সুন্দর আর খুব টেস্টি। এই ডাল দিয়েই তোমরা পুরো ভাতটা খেয়ে নিতে পারবে। যাই হোক বন্ধুরা, দেখো অনেকটাই তেলের পরে নেড়ে চেড়ে নিয়েছি, আর বেশিক্ষণ রাখবো না। এবার ডাল আর একটু নেড়ে চেড়ে আমি ডালটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিয়েছি। বন্ধুরা নিরামিষের দিন তোমরা একবার একটু ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই ডাল ছাড়া তোমরা আর কিছু খেতে চাইবে না। তো দেখো এবার তেলের পরে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি যে ডালটা ফুটিয়ে রেখেছি সেই ডালটা আমি এবার দিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা একটু আবার নেড়ে নিচ্ছি তেলের পরে। তো দেখো লাল লালও অনেকটা হয়ে গেছে, বেশি লাল লাল হয়নি। ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, সিমও সিদ্ধ হয়ে গেছে। এবার বেশিক্ষণ আর লাগবে না, ডালটা যেহেতু ফুটিয়ে রেখেছি, ডালটা দিলে দু মিনিট পরেই হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার আমি ডালগুলো দিয়ে দেবো। ডালটা দেওয়া হয়ে গেছে। এবার ডালটা ফুটলেই আমি একটু গরম মশলা দিয়ে দেবো। ততক্ষণ বন্ধুরা ডালটা ফুটতে থাকুক। তো দেখো বন্ধুরা ডালটা ফুটে গেছে, আবার একটু নেড়ে দিলাম। এই দেখো ফুলকপিও আস্তা রয়েছে, সিমও আস্তা রয়েছে, আলুগুলো আস্তা রয়েছে। এবার দেখো সামান্য একটু যেহেতু সবজি দিয়েছি ডালের মধ্যে, সেহেতু একটু চিনি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দেবো নামার একটু আগে। এবার একটু নেড়ে নেব। এবার একটু ডালটা ফুটলেই আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু একটু ডালটা পাতলা রাখবো। পাতলা ডাল খেতেও ভালো লাগে, গাঢ় হয়ে গেলে ডালটা বেশি ভালো লাগে না, কিন্তু পাতলা ডালটা সবজি দিয়ে যদি তোমরা বানাও বাড়িতে, খেতে খুবই সুন্দর লাগে। দেখো নামার একটু আগে দেখো নতুন যেহেতু ধনে পাতা এখন খুব সেন্ট, আর খেতেও খুব সুন্দর, যে কোনো সবজিতে দিলে সেন্টই আলাদা। তো দেখো ধনে পাতাও দিয়ে দিলাম, এই দেখো। এবার আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, একটু নেড়েই আমি গ্যাসটা স্লো করে দেবো। বেশি ফুটালে ডালটা টেনে যাবে। তো দেখো গ্যাসটা লিভিয়ে দিয়েছি, এই দেখো।
ডাল হয়ে গেছে। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। যদি নতুন সবজির ডাল নিরামিষ কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দেবে আর একটু সুযোগ করে দেবে। লাইক শেয়ার করতে ভুলবে না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আসবে।